যে তুমি সেই সাইকেল নিয়ে যাচ্ছিলে মনে আছে, যে সেই কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করে অজ্ঞান হয়ে পড়েছিল, ওটা বলো একটু।
গাইস আজকে আমি প্রথমবার হাওয়া খাচ্ছি আর এত সুন্দর লাগছে, মানে আমি জানতামই না।
হাওয়া জিনিসটা এরকম, তাই তো?
আর আমি যখনই প্রথমে আমার গালের ভিতরে গেছে, মানে টেস্টটা।
মিষ্টি।
Women.
So guys দেখো ছাগল, না না ছাগল না,
একদম তোমার মতো তো,
হ্যাঁ ঠিক, গুড।
কার মতন কার মতন আরেকবার বলো।
একদম সাকিরুলের মতো, একদম সাকিরুলের মতন।
क्या जोक मारा भाई।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালো আছে, আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস, তো ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু আমরা যাচ্ছি অনেকদিন পর ঘুরতে। তো কোথায় যাচ্ছি? মুড়িঘাটা ব্রিজে, ঠিক আছে। আর ওখানে শুনেছি একটা ফেমাস চায়ের দোকান আছে, ঠিক আছে। তো ওখানেও যাবো আজকে আমরা, যদি পারি বিকেলে, যদি টাইম থাকে। আর গাইস ব্যাকগ্রাউন্ডের রোদটা দেখেছো? জাস্ট রোদটা দেখো, ঠিক আছে ভাই, বাইরে যা গরম, মানে কি বলবো। তো এখন আমি বাড়ি থেকে বেড়াচ্ছি, এখন বাজে প্রায় দুপুর দুটো, ঠিক আছে। তো এখন যাচ্ছি, জিমরা কিন্তু দাঁড়িয়ে আছে। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস আমরা চলে এসেছি এখন মামুদপুর বাজারে, ঠিক আছে। আর দেখতে হচ্ছে ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে। হ্যালো, গাড়ি কি হয়েছে?
এই গাড়ির ভাই ফ্যানের কুলারের ফ্যানের ভাই ফ্যানের কুলারের ফ্যানের মোটর খারাপ হয়ে গেছে, এখন আড়াই হাজার টাকা লাগবে।
তো এখন জিমরা সামনে দাঁড়িয়ে রয়েছে, একে আমি নিয়ে দিলাম আমার গাড়িতে। আর আমার গাড়ি চালানো লাগছে না, কষ্ট হচ্ছে না। এই যে তালগুলো দেখে মনে হচ্ছে এক কাঁধে নিয়ে বাড়ি চলে যায়, একদম
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মজাই মজা। তালগুলো নিয়ে যাবো ভাবলাম।
खत्म।
সো গাইস এখন আমরা ঢুকছি মুড়িঘাটা ব্রিজ, দেখতে পাচ্ছ ভাই হেভি সুন্দর কিন্তু জায়গাটা। ওই দেখতে পাচ্ছ জিম আগে চলে যাচ্ছে ভাঙতে ভাঙতে একদম। এই যে গাইস সেই Murighata bridge. Guys I don't know हम लोग अभी कहाँ पे रुकेंगे, ठीक है। হ্যাঁ গাইস একদম আবহাওয়া ভালো, একদম সাকিরুলের মতন, ঠিক আছে, গাড়ির মতন। এখন জানি না প্রথমে কাকা কাকা কাকা, এই দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, জোরে জোরে পড়বে।
वाह क्या एक्टिंग कर रहा है।
सो गाइस अभी हम लोग आ चुके हैं कहाँ पे? ओए कहाँ पे? কোথায় দেখতে পাচ্ছ? आगे कौन है ये?
हम जिम रॉय हैं, जिम रॉय हूँ।
ओए कौन है रे तू? ना तू तो अंडू है, अंडू।
আমি আমাদের
म्यूजिक।
কে বললো যে আমরা নাকি নামতে পারবো না, কিন্তু আমরা তো নেমে গেলাম।
তো গাইস এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছ, দেখো এরকম এরকম।
ওরকম না, এরকম
ও আচ্ছা এরকম।
শাহরুখ খান পোজ।
ও শাহরুখ খান মানায় না, মেয়ে মানুষ নাকি শাহরুখ খান? তোমার মতন, তোমার মতন মেয়ে মানুষ শাহরুখ খান?
না তুমি একটু ধরো দাও তো আমার, ধরো ধরো,
না ধরবো না, তোমার মতন মতন মেয়ে মানুষ, মেয়ে মানুষ শাহরুখ খান, এই মেয়ে মানুষ।
তুমি কিন্তু ধরো।
আচ্ছা তো গাইস আগের বার যখন আমরা এসেছিলাম, ঠিক আছে, তখন ওই গাছটা কিন্তু অনেক ফুল ছিল, তাই না জিম?
এই শোনো শোনো, দেখো এটা আমি বানিয়েছি,
কোনটা? এই ক্লিপটা কি করে বানালে?
ওই ক্লিপের
সত্যি? দেখি দেখি দেখি। হ্যাঁ, কি না ক্লিপ?
ডিজাইন করেছি।
হ্যাঁ তুমি করেছো?
হ্যাঁ সাদা কালার করেছি, তারপরে ফুল
কই দেখে আসো দেখি। সো গাইস সেটা তো আমি তো ভাবলাম হচ্ছে কে না ক্লিপটা।
না সেই মেয়াও মেয়াও ছিল না যেটা, ওটা উঠিয়ে দিয়ে এই কালার করেছিলাম,
হুম, wow, good, very nice. Yup yup. তোমাকে এখন নোবেল।
এটাও করেছিলাম।
ও
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে।
ইরফান দেখো কি করছে। এটা তোমার ভ্লগ, মানে তুমি নেবো না আমি জানি।
আমি তো নেবো না এটা।
এগুলো নিতে হয়, এগুলো নিলে ভালো লাগে, তাই না শাকিল? তো বলো। হুম
তুমসে মিলা।
দেখো দেখো কারা এরা।
কাকা একটু দাঁড়াও, তোমার একটু আরাম করে।
সো গাইস দেখো ছাগল, না না ছাগল না,
একদম তোমার মতো তো,
হ্যাঁ ঠিক, গুড।
কার মতন কার মতন আরেকবার বলো।
একদম সাকিরুলের মতো, একদম সাকিরুলের মতন।
क्या जोक मारा भाई।
গাইস আজকে আমি প্রথমবার হাওয়া খাচ্ছি আর এত সুন্দর লাগছে, মানে আমি জানতামই না।
হাওয়ার জিনিসটা এরকম, তাই তো?
আর আমি যখনই প্রথমে আমার গালের ভিতরে গেছে, মানে টেস্টটা টেস্টটা আমার জিভের ভেতর ব্লাস্ট করছে, মানে
মিষ্টি পুরো একদম ব্লাস্ট করছে। আর ফ্লেভারটা কেমন?
মানে একদম কোনো টেস্ট নেই এমনি।
वाह क्या एक्टिंग कर रहा है। এ क्या कर रही हो तुम? ওরে বাবা রে, মুড়িঘাটে ব্রিজ কাঁপলো একবার এরম করে। কই আবার দাপা।
হ্যাঁ হ্যাঁ কাঁপবা। হ্যাঁ
ওরে বাবা রে, পুরো ব্রিজ কেঁপে উঠলো, দেখলি তো? ও ভাই সাহেব,
আমাদের বকুলতলায় হাট বসেছে।
পানামা পানামা
না
সরে সরো।
পাগল।
হ্যাঁ
তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে, ঠিক আছে? বলো, সত্যি কথা বলবো তো?
সত্যি কথাই বলবো।
হ্যাঁ বলছি, তুমি সেই সাইকেল নিয়ে যাচ্ছিলে মনে আছে, যে সেই কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করে অজ্ঞান হয়ে পড়েছিল, ওটা বলো একটু।
চলো। অজ্ঞান হয়ে পড়ে থাকিনি আমি, উঠে আমি নিজেও উঠিনি, আমি আমি বসেই রয়েছি, কেউ যতক্ষণ না উঠে গেছে আমি উঠেইনি।
সাইড দাও। মানে কোন জায়গায় করেছিল অ্যাক্সিডেন্ট তোমাদের গ্রামে?
হ্যাঁ আমি আমি আমার কিন্তু লাগেনি বেশি, কিন্তু আমি একবার পড়েই আছি।
তো গাইস দেখো ব্যাপারটা,
আমি দেখছি কেউ না উঠালে আমি উঠবো না।
তো গাইস দেখো এবার এবার বিষয়টা আমি খুলে বলি কি হয়েছে, ঠিক আছে? জিম একদিন ওর সাইকেল নিয়ে গেছে টিউশনে, তাই তো?
হ্যাঁ মানে একদিন না আমি
একদিন না আগে যেত সাইকেলে করে, এখন তো যায় না, এখন বড় লোক। তো যাই হোক, বিষয়টা হচ্ছে ও একদিন সাইকেলে করে টিউশন থেকে পরে টরে সব আসতে পারি, ঠিক আছে?
লাগছে
আর আসার সময় কি হয়েছে, সামনে কুকুরের সাথে তাল মেরে দিয়েছে। সাইকেলে করে কুকুরের সাথে কিভাবে তাল লাগে,
পড়ে যাচ্ছে,
Women.
ওর বাড়ি আসছিলাম আমি।
যে তাল লেগেছে সেটা সেই বিষয়টা আলাদা। এবার যে তাল লাগার পরে সাইকেল একদিকে পড়ে হয় একদিকে পড়ে, উঠছে না, লাগেনি কিন্তু উঠছে না, যতক্ষণ না কেউ এসে তুলবে শুয়েই আছে। মেয়ে মানুষ তো, মেয়ে মানুষ সাইকেল অ্যাক্সিডেন্ট করে শুয়ে আছে হা করে।
যতক্ষণ না কেউ তুলবে ততক্ষণ উঠবে না, তাই তো? হ্যাঁ কি না?
না এইটা সত্যি আমার বেশি লাগেনি, কিন্তু আমি অবাক হয়ে গেছিলাম। হ্যাঁ, কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট।
বলছি কি হলো?
আমি কুকুরে একবার এদিক যাচ্ছি, কুকুর একবার এদিকে, আমি ওর গাড় উপরে উঠিয়ে দিয়ে ও ও আমার দিকে কি সে আমি পড়ে আছি আমার দিকে ভেউ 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 করে।
তুমি পড়ে আছো, কুকুর চিল্লাচ্ছিল, বলছে এমন একটা ছুরি কোন সাইকেল চালাতে পারে না
হ্যাঁ, ব্ল্যাক কালারের কুকুর মনে আছে আমার।
তোমার মতন, সরি আমার মতন।
কি আচ্ছা
সেজি গাড়ি সন্ধান সন্ধান করছে। হেস না, কেটিএম কেটিএম আরসি ডাকছে গ হেগে ফেলে কেটিএম।
আরে আরসি কেটিএম সাপের সাপ আগে যদি সাপ দেখতাম না এরকম করতাম।
হ্যাঁ উম এই সাপ সাপ হইতে পারবে, হ্যাঁ নাগিন।
আমি ভাবতাম সাপ চলে আসবে।
भाई यहाँ पे क्या हो रहा है?
দেখো তাহলে সহ্য করা যায় সব, শুধু লাগছে।
হুম করো করো।
হুম
গাইস দেখো অনেকদিন অনেকদিন পর এটা মনে পড়লো, করো একটু, করো করো করো।
হুম
ओह यार यार ये कितनी औसम है यार।
তো গাইজ আমরা মুড়িঘাটা ব্রিজ থেকে চলে এসেছি। তো এখন যাচ্ছি আমরা কোথায়?
তো গাইস এবার আমরা যাবো নার্সারি, ঠিক আছে? নার্সারিতে দেখবো কোনো ফুল গাছ টুল গাছ পছন্দ হয় কিনা, জিমকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো তারপরে আমরা আশা করি চা খেতে যাবো, তাই তো?
হ্যাঁ চা খেতে যাবো। আর ওইদিকে দেখতে পাচ্ছি জিমরা যাচ্ছে, ভিউটা দেখো কত সুন্দর।
জিমরা চা খেয়ে যাচ্ছে ভাই, ভিউটা দেখো।
চলো যাওয়া যাক, আর কি হবে রাস্তায় ঠিক নেই, যদি পুলিশ থাকে তাহলে তো শেষ আমরা। তো গাইজ আমরা নার্সারিতে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এই দেখো কত সুন্দর সুন্দর মানে ফুল গাছ আছে এখানে।
এই আমরা কি দেখা এই সিঁদুর টোকা আমায় দেখ, এই আম দেখে যা, আম দেখে যা, এই দে দে, ওহো এই দেখো
কি এটা? আম গাইস, আম।
সিঁদুর টোকা,
এ দেখো সিঁদুর আম।
সিঁদুর
এই এই আমগুলো বলতিস না মিষ্টি হয়, এইগুলোই তো।
মিষ্টি না, দেখতে সুন্দর লাগে।
আমগুলো মিষ্টি হয়।
পাঁচ সাত কোটি টাকা দাও আমি নেবো।
আচ্ছা ঠিক আছে, আমি মরে গেলে কিনি
কি বললি? আর বলবি? আর বলবি না?
কিডনি গাইস
খেতে করতে দেবো
দাগ হয়ে যাবে।
ওকে, এই হয়ে গেছে।
তো গাইস আমাদের এখানে দেখো
দেখি দেখি দাঁড়া, দেখি গাইস দেখো
দেখো তোমাদের থেকে আমার যথেষ্ট সুন্দর নাক, তোমার তো এরকম নাক না না শাকিলদার নাক এরকম।
দেখি দেখি আবার দেখি।
हम
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমরা এখন নার্সারিতে এসেছি, তোমাদেরকে একটা জিনিস দেখো, ঠিক আছে, খুব দামি একটা জিনিস গাইস। দেখতে পাচ্ছি এই যে এই যে আমগুলো না, এই তিনটে আম ধরে রয়েছে, এটা হচ্ছে মিয়াজাকি আম, ঠিক আছে, দেখতে পাচ্ছ মিয়াজাকি আম, ঠিক আছে, মানে পৃথিবীর সব থেকে দামি যে আমগুলো, এক লাখ এক লাখ টাকা না দেড় লাখ টাকা কেজি শুনেছি আমি। ভাই এত দামি আম, আমি ভাবছিলাম এটা কিনবো, কিন্তু অকাতকে বাহারে মিয়াজাকি, দেখতে পাচ্ছ সিরিয়াস কিন্তু এটা মিয়াজাকি আম, বহুত দাম, গরিব মানুষের অকাতের বাইরে। আমি বাড়ি গেলাম। আমাদের কিন্তু এখন নার্সারিতে সব কিছু কমপ্লিট, ঠিক আছে। আমরা এই লেবু গাছটা নিলাম, দেখতে পাচ্ছি লেবু ধরে আছে। I don't know এ কি লেবু গাছ, ঠিক আছে, তবুও নিলাম আমরা। তো এখন যাচ্ছি আবার চার দোকানের দিকে, তো চলো। এই দেখতে পাচ্ছি একটা, এটা হয়তো কি বললো, একটা বললো গোলাপ খাস, এটা হচ্ছে গোলাপ খাস, আর ভিতরে যেটা আছে ওটা হচ্ছে মিয়াজাকি, ওটার অনেক দাম, এক লাখ টাকা কেজি। গাইস আমরা কিন্তু প্রায় চলে এসেছি চার দোকানে, ঠিক আছে ভাই, চার দোকানের সামনে গাইস আমরা চলে এসেছি, ঠিক আছে। তো গাইস अभी हम लोग देख सकते हैं, ও ভাই ওরা একদম গ্লাস ভাই সাহেব। এই যে এত বড় চা খেয়েছো আগে?
না, আগে এত বড় চা খাইনি কোনোদিনও।
খাওনি আগে? গাইস এটা গ্লাস পুরো।
একদম মনে হচ্ছে দুধ, আমি তো দুধ খাই না। খেয়ে দেখো দুধ দুধ না। সো গাইস ভিডিওটাকে এখানে এন্ড করে দিচ্ছি। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর
ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye bye, tata, love you, tata করো।